তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো যাই হোক, এই যে সকালবেলা মানে খাবারটা রেডি করছি, লাল চা বানালাম আর সাথে হচ্ছে মুড়ি মাখা চানাচুর দিয়ে। তো এটাই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। তো সকালের খাবার খেতে খেতে আমাদের দশটা সাড়ে দশটা বেজে যায় প্রত্যেক দিন। তার কারণ এই যে অনেকটা রাত করে ঘুমাই তো, তো তার জন্য মানে সকালে ওঠা হয় না। ও তো আসে মানে ডিউটি থেকে আসে ও মোটামুটি ওই এগারোটার দিকে, কোনো দিন সাড়ে এগারোটাও বেজে যায়। খাওয়া দাওয়া করতে করতে মানে বারোটা বেজে যায়, মানে রাত্রির কথা বলছি আর কি। তো ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয় রাত্রিবেলা, তো তার জন্যই কিন্তু মানে সকালে উঠতে চাইলেও সকালে উঠতে পারি না। আমি মোটামুটি সাতটা সাড়ে সাতটা বা আটটাও বেজে যায়, মানে সাড়ে সাতটা আটটা নাগাদ উঠি আর কি। আর ও উঠে কিন্তু মানে সাড়ে নটা বা কোনো দিন নটার দিকে উঠে। তো তার জন্যই মানে সকালের চা খেতেও অনেকটা লেট হয়ে যায় আমাদের। আর আমি কিন্তু সকাল সকালই স্নান দান করে তারপর হচ্ছে চাটা বানাই আর কি। তো আজকেও কিন্তু তাই করেছি, স্নান করে তারপর চা খেলাম। তো দেখো সেদিন ঠাকুর দেখতে গেছিলাম, তো এই সোনার কানের দুলগুলো আর পায়ের নুপুর এগুলো সব কিছু খুলে রেখে তারপর গেছিলাম আর কি। তো তো কালকে তো পরা হয়নি, কালকে এমনিই ছিলাম। আমার না কানে এক ধরনের মানে ঘা হয়েছে, প্রচুর পরিমাণে চুলকায়, একদম চুলকাতে চুলকাতে এমন হয় যে কানের দুল একদম খুলে মানে নিচে পড়ে যায়, অনেকবার হয়েছে এরকম। তো যাই হোক, বাইরে কোথাও যদি পড়ে যায় তাহলে তো খুঁজে পাবো না। তো বিছানাতেই পড়েছিল, তো তার জন্য পেয়েছি। আর এই কানের ঘাটা আমার কিন্তু সেই মানে পাঁচ ছ বছর থেকে আছে, শুধুমাত্র একটা কানেই হয়েছে, একটা কানে কিন্তু হয়নি। এবার এত পরিমাণে চুলকায় মানে আমি বলে বোঝাতে পারবো না। যখন ওষুধ লাগাই তখন কমে যায়, তো যখন আবার ওষুধটা লাগাতে ভুলে যাই, মানে এক দুদিন যদি না লাগাই, তখন আবার মানে ঘাটা জেগে ওঠে আর কি। এমন একটা মানে কি যে একটা ঘা আমি সেটাই বুঝতে পারি না। এত পরিমাণে ওষুধ লাগানো হয়েছে, এত মলম লাগিয়েছি, কিন্তু কিছুতেই যেন একদম কমছে না আর কি, মানে কমলেও আবার হয়ে যাচ্ছে আর কি।
তো কানের দুলগুলো পরে নিলাম, এই যে একদম খালি খালি লাগছিল। সেদিন এই যে পুজো ঘুরতে গেলাম, মানে ঠাকুর দেখতে যেদিন গেছিলাম সেদিন খুলে রেখেছিলাম আর কি। তো এটা এই কানের দুলটা আমি সবসময় ব্যবহার করি, একদম হালকার মধ্যে বেশ ভালো লাগে আর কি। তো সবসময় কিন্তু এই কানের দুলগুলোই পরি আমি।
আর পায়ে নুপুরও পরে নিয়েছি। নুপুর তো সবসময় পরেই থাকি, নুপুর চুটকি এগুলো। বিয়ের পর থেকেই পায়ে যে চুটকি পরেছি, চুটকি আর মানে খোলাই হয়নি। তো যেই আঙুলটাতে মানে চুটকি পরি আমি আর কি, তো সেই আঙুলটা না মানে চিকন হয়ে গেছে আর কি, মানে চুটকি পরে থাকি যেহেতু সবসময়। দেখবে যে হাতে আংটি পরলেও কিন্তু যেই জায়গাটায় মানে আংটিটা থাকে সেই জায়গাটা একটু হলেও চিকন হয়ে যায় আর একটু সাদা টাইপের হয়ে যায় আর কি। এটাও এরকমই হয়েছে আমার এই যে এখানটায়, তো যদিও এটা একটু লুজ আছে আংটিটা। তো চলো, স্নান তো হয়ে গেছে, এবার সিঁদুর টিঁদুর দিয়ে নিই, মুখে ক্রিম ট্রিম দিব, তারপর রান্না বান্না আছে আর কি। রান্না বান্নার বেশি একটা ঝামেলা নেই, কালকের মাংস তরকারি রয়ে গেছে, তো শুধু ভাত আর পটল ভাজা করব। তো জামা কাপড় কয়েকটা ভেজানো আছে, সেগুলো ধুয়ে দিয়েই মানে ধুয়ে দিয়ে মেলে দিয়ে আসবো। রোদ্রু তো নেই বাইরে, মেঘলা মেঘলা ওয়েদার আজকেও। তো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসি, তারপর ভাত বসাবো আর পটল ভাজা করবো আর কি। তো চলো।
তো সব জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম, যদিও বাইরে তো এক ফোঁটাও রৌদ্র নেই, তো শুকাবে না জামা কাপড়গুলো যদিও, তো তবুও ধুয়ে দিয়ে মেলে দিয়ে আসলাম, যতটা শুকানো ততটা শুকিয়ে যাবে। আর এদিকে আমি এখন এই যে পটল ভাজা করে নিচ্ছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, তো প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম, তো ভাত হয়ে গেছে। আর এদিকে আমি এখন পটল ভাজা করছি। আর কালকে তো মাংস তরকারি রয়ে গেছে, তো তার জন্য আর কিছু রান্না করতে হবে না আর কি। তো মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে, মাংস আর হচ্ছে পটল ভাজা দিয়ে। তো এই যে এতটা মাংস তরকারি আছে, তো কালকে যে মানে রাত্রিবেলা মাংস তরকারি রান্না করেছিলাম, তো সেখান থেকে কিছুটা মাংস তরকারি আমি বাটিতে তুলে রেখেছিলাম। তো তো যাই হোক, এই যে মাংস তরকারি আর সাথে হচ্ছে পটল ভাজা তো করছি, তো এই দিয়ে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর রাত্রিবেলা তো কিছু একটা করতেই হবে রুটির সাথে খাওয়ার জন্য, মানে রাত্রে তো রুটি করবো আর কিছু একটা সবজি করতে হবে আর কি। দুপুরবেলার খাওয়া দাওয়া করে শুয়ে আছি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে একদম। বাইরে হালকা হালকা মানে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, মাঝে মধ্যে মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে বৃষ্টি। চারিদিক পুরো অন্ধকার করে রেখেছে, মানে মেঘলা আর কি। তো যখন আবার মানে ভাত খেতে বসলাম তখন আবার হালকা হালকা রোদ্রু মানে উঠেছিল আর কি, কিন্তু এখন আবার মানে মেঘলা করেছে। বেশ মানে হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ফ্যান কিন্তু চলছে।
মানে ফ্যান বন্ধ করে রাখলে ভাল লাগছে না আর কি, গরম মানে গরম লাগছে, আবার ফ্যান চালিয়ে রাখলে আবার ঠান্ডা লাগছে। তো তার জন্য ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে নিয়েছি। একটু ঘুমিয়েছি মোটামুটি, বেশি ঘুমাতে পারিনি, দশ পনেরো মিনিট ঘুমালাম। তো এখন বাজে কিন্তু মানে দুইটা চল্লিশ বাজে, খুব বেশি কিন্তু মানে দুপুর বললেও চলে। এবার দুপুর কিন্তু বিকেলের মতো লাগছে, মনে হচ্ছে যে বিকেল হয়ে গেছে। এবার দিনের বেলা খুব বেশি একটা ঘুম তো হয় না, মানে চারিদিকে হাল্লা না, তো দুপুরবেলা খুব বেশি একটা ঘুমাতে পারি না। আর এরকম দিনে যদি খিচুড়ি হতো দুপুরবেলা, উফ জমে যেত একদম। এরকম মানে মেঘলা মেঘলা ওয়েদারে যখন হালকা হালকা বৃষ্টি হয় তখন খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। খিচুড়ির কথাই মনে পড়ছিল আজকে আমার। তবে ওই কালকের যে সবজি ছিল তো তার জন্য ভাত খেতে হলো আমাকে, নাহলে খিচুড়ি বানাতাম। দেখতে দেখতে দুর্গাপুজো শেষ। আর দুর্গাপুজো যখন শেষ হয়, শেষ হওয়ার পরে এত বেশি খারাপ লাগে, শুধু এটা যে আমার সঙ্গে মানে এরকম হচ্ছে সেটা না, প্রত্যেকটা বাঙালির সাথেই হয় এরকম। দুর্গাপুজো যখন শেষ হয়ে যায় কোনো কিছুই ভালো লাগে না। আমার সাথেও সেম এরকমই হচ্ছে, মানে কোনো কিছু ভালো লাগছে না কালকে থেকে। কালকে তো দশমী গেছে, তো এত বেশি মনটা খারাপ লাগছে মানে বলে বোঝাতে পারবো না। মানে ভিতর থেকে মানে মনের ভিতর থেকে কিছু একটা যেন চলে যাচ্ছে, মানে কিছু একটা খালি হয়ে গেল এরকম একটা মনে হচ্ছে আর কি। তো কোনো কিছু ভাল লাগছে না। সেলাই কাজ আছে, কালকেও সারাদিন কোনো সেলাই কাজ করিনি, আজকেও করিনি। তো কাস্টমার এসে ঘুরে গেছে, কয়েকটা কাজ আছে সেগুলো করে রাখতে হবে। সকালে মানে ওই বারোটার দিকে কাস্টমার এসেছিলো, তো আমি বললাম যে বিকেলে এসো। তো এখন একটু শুয়ে আছি, এবার করব, একটু পরে কাজ করব। রাত্রিবেলাও কয়েকটা কাজ করে রাখতে হবে। আজকে যে কি ভিডিও করছি না করছি কিছুই বুঝতে পারছি না আমি। চলো পরে কথা হচ্ছে। তো দেখো চারিদিক একদম অন্ধকার করে রেখেছে, মনে হচ্ছে যে যখন তখন আবার মুষলধারে বৃষ্টি নামবে। তো বৃষ্টি তো হয়েছে, মানে মানে সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, মোটামুটি ওই মানে দশটা সাড়ে দশটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তো আর সারাদিনই এরকম মেঘলা করে রেখেছে আর কি।
তো এখন কিন্তু মানে সন্ধ্যা ছটা বাজে, মানে প্রায় ছটা বাজে আর কি। তো এই যে এখানে আটা গুলে নিয়েছি আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, একটুখানি চিনি দিয়েছি, তারপরে লবণ দিয়েছি একটুখানি। তো এখন হচ্ছে গোলা রুটি বানাবো আর কি।
গলা রুটি।
হুম, চা বানাবো এখন। তুমি খাবে?
হুম।
কেন?
ঠান্ডা ঠান্ডা।
হয় তাহলে কালকে হতে পারে। খাই যাও একটু চা।
কাস্টমারকে লোক নাই।
তো এই হচ্ছে লাল চা আর সাথে হচ্ছে গোলা রুটি। তো আটা একদমই অল্প একটু ছিল, তো ছোট ছোট করে দুটো গোলা রুটি বানালাম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
তো দেখো গোলা রুটি তো খেয়েছি, এবার গোলা রুটি খেয়ে আমার মন ভরলো না, তো তার জন্য আবার বানালাম দেখো এই যে এখানে চাল ভাজা। তো আজকে তো শুক্রবার, তো এমনিতে বৃহস্পতিবারে চালটা ভাজা যায় না, আর যে কোনো বারেই ভাজি না কেন চালটা আমার বর ভীষণ বকে। তো তো এসছিলো সন্ধ্যাবেলা একটু, এসে আবার চলে গেছে। তো তারপর আমি বানালাম। তো চাল ভাজা বানালেই ভীষণ বকে আমাকে, একদমই পছন্দ করে না, ও নিজেও খাবে না, আমাকেও খেতে দিবে না চাল ভাজা। তো আমার না একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, মানে সেই সন্ধ্যাবেলা থেকে খিদেও পেয়েছে। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াও তাড়াতাড়ি করেছি, আর আটাও ছিল অল্প একটু, তো ছোটো ছোটো দুটো মানে গোলা রুটি বানিয়েই তো খেলাম, কিন্তু এবার মনটাও ভরলো না, পেটও ভরলো না। তো তার জন্য চাল ভাজা বানালাম বানালাম এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে, একটু যে বেশ ঝাল ঝাল লাগবে।
তো ওকেও কিন্তু বলেছিলাম চা খেতে, তো ও বললো যে চা খাবে না, তো তার জন্য একা একা চা খাচ্ছি। ও আবার ডিউটিতে চলে গেছে। তো তো চলো তাহলে চাল ভাজা খেতে খেতে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানেই আছো খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো তাহলে, টাটা।